কারো কথার মিল হচ্ছে না, কারো আচরণের সঙ্গে কারো আচরণ মিল হচ্ছে না। এ বলছে ওটা করো, আরেকজন বলছে ওটা করো, একজন বলছে তুলসীর মালা কণ্ঠে ধারণ করো, একাদশী ব্রত করো, আরেকজন বলছে তুলসীর মালা কণ্ঠে দেওয়া যাবে না, এই জল যদি পায়ে পড়ে তুই নরকে যাবি, ওটা দিয়ে মাছ মাংস খাওয়া যাবে না, স্বামী স্ত্রী এক ঘরে থাকা যাবে না। কথাটা যদি সাধু বলে, কথাটা যদি গুরুদেব বলে, তাহলে বিশ্বাস করতে হয়। হ্যাঁ, তুলসীর মালা খুলে রেখে দেয়, কয় না গুরুদেব নিষেধ করছে, হুম, অমুক সাধু বলেছে, বলেন না অজুহাত, আমাদের তো হাতের অভাব নেই, দু হাত দিয়ে কাজ করি আর একটা হাত লাগিয়ে দেই, হুম, তাই না? হাত কটা? তিনটা। হ্যাঁ, হাত তিনটা, দুটা হাত সঙ্গে আছে, অজুহাত ভিতরে আছে। গৌর হরিবল, অজুহাত লাগিয়ে দিয়ে সমস্ত কাজ করে ফেলি। হুম, তাহলে যখনই বুঝবেন যে একাদশী করতে নিষেধ করেছে, তখনই বুঝবেন ও যমকলি শুক্রাচার্যের দলের গুরু বা সেই দলের বৈষ্ণব। যখনই বলবে তুলসীর মালা কণ্ঠে ধারণ করবে না, তখনও তাই বুঝবেন, তার সঙ্গ করবেন না, তার কথা শুনবেন না, তাইলে আপনাকে নরকে নিতে হবে। কারণ নরকে নেওয়ার জন্য সেই ব্যবস্থা সে করছে। কারণ বিষ্ণু বলেছেন তুলসীর মালা যদি কণ্ঠে ধারণ করে সেই ব্যক্তি কোনোদিন নরকগামী হবে না, আমার বিষ্ণু লোকে বাস হবে। একাদশী ব্রত যদি কেউ করে সেই ব্যক্তি কোনোদিন নরক জ্বালা ভোগ করবে না। এখন যমকলি শুক্রাচার্যের শিক্ষা যদি এগুলা করে সে তো জমালয়ে যাবে না। তাহলে কি করা যায়? এই ব্রতটাকে ভঙ্গ করে দিতে হবে, তুলসীর মালাটা গলায় থেকে সরিয়ে ফেলতে হবে, রাস্তাটা ক্লিয়ার করতে হবে। তার জন্য সাধারণ মানুষ যদি এসে কথা বলে কেউ মানবেন? হুম, মানবেন? আচ্ছা, যদি সেই কথাটা একজন বৈষ্ণব বলে, একজন গুরুদেব বলে, তাহলে কথাটার দাম কত হবে? বেড়ে যাবে না? যদি তার মধ্যে আপনার নিজের গুরু বলে তাহলে কেমন হবে?
গৌর হরি গৌর হরি বল।
যেমন কিছু কিছু গুরুদেব আছে না, বলে না, কয় আটা খাবি আটা, ও অত কিছু করার দরকার নাই, একাদশীর মধ্যে টাটে আটা খাবি, রুটি খাবি বেশি বেশি, আমিও খাই তুইও খাবি, হ্যাঁ বলে না? শিষ্য মনে করে কি গুরুদেব ভালো রে, দারুণ গুরু পেয়েছি, নিজেও আটা খায় আমাকেও খেতে বলেছে, আমার কোনো কষ্ট নাই, দারুণ গুরু হয়েছে। হ্যাঁ, কারণ খেতে পারলেই তো ভালো, কষ্ট নেই। বুঝবেন যমকলির গুরু ত্যাগ করুন, আবার দীক্ষা নেন।
আমার মুখের কথা নয়, আমরা যতই লুকিয়ে রাখছি কথা, লুকিয়ে কিন্তু থাকছে না, চাপা দিয়ে রাখতে পারছি। সত্য কোনোদিন গোপন থাকে? থাকে না। আচ্ছা, কদিন চলা যায় মিথ্যা কথা বলে বলুন? বেশি দিন চলা যায়?
না না,
হ্যাঁ, আগে গুরুদেবরা যারা ছিলেন, আমাদের বংশেরও তো গুরুদেবরা, আমরা ওরা দেখেছি আমাদের মতো এত নিষ্ঠাচারী ছিলেন না। এখন কি সেই গুরু চলছে বাজারে? মানুষ নিচ্ছে, বিচার করে দেখছে, হয় না গো গুরুদেব প্রসাদ বুঝি লাগে। আর আগে আয়া কইতো বড় বড় মাছ আনবি, কে আছে? কয় গুরুদেব আইছে, বড় মাছ নিতে হবে গুরুদেব আসলে। বলে নাই কি গো মায়েরা, মিথ্যা কথা?
আছে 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 আছে
গুরুদেব আসলে বড় বড়, হুম কি রে বাবরে, কয় পেটিটা ভাজি করবি, হ্যাঁ এই এই দিয়ে রানবি, হ্যাঁ এই আলু আনবি। গুরুদেব বলে দিত কোন মাছ আনবি, ওটাও বলে দিত। কি গো হতো না মায়েরা?
আছে, হ্যাঁ চেষ্টা করছে
এটা মিথ্যা কথা নয়, তাই না? আচ্ছা, এখন যদি এসে বলে আপনারা দিবেন?
না
এখন গুরুদেবরা এসে বলে এই বাজার থেকে বটটা আনবি, বড় মাছ, বলে?
না না করে
যদি বাড়িতেও খায়, শিষ্য বাড়ি খায় না, লুকিয়ে লুকিয়ে বাড়িতে খেতে পারে। শিষ্য বাড়ি এসে এক করে প্রসাদ বুঝি হয়ে যায়, ভোগ লাগাবো, হ্যাঁ ভোগ লাগিয়ে আমি, আমরা গুরুদেব কত ভালো, বাড়িতে যাই কিছু করুক, আমাদের বাসায় এসে রান্না করে ভোগ লাগায়। হ্যাঁ, বয় দু নাম্বারই চলছে না, বয়ে এক নাম্বার হওয়ার চেষ্টা করছে, হতে পারছে না কিন্তু চেষ্টা করছে। এই জন্য বলছে বাড়িতে খোঁজ নাও। কি করে একজন গুরুদেব শেরপুরে এসেছে, তে গুরুদেব রান্না করে ভোগ দিচ্ছে, হুম দিয়ে প্রসাদ পায়। হ্যাঁ, সাথে তার ছোট ছেলে নিয়ে এসেছে। হ্যাঁ, এখন সবাই প্রসাদ পাইতে বসেছে। ওই ছেলে বলতেছে, ও বাবা, কয় মাছ রাঁধছো না আজকে? কয় কয়দিন ধরে নিরামিষ খাওয়াচ্ছ, আর ভালো লাগে না, ছোট মানুষ তো ভালো লাগে না। কয় সব প্রসাদ, হ্যাঁ এন কি মাছ? হ্যাঁ কয় না বাড়িত না মাছ রান্ধো, মাছ খাও, এ নয় খাও না কে বাবা? সবাই বলছে ব্যাপারটা কি? কারণ এই ছোট্ট বালক যখন কথা বলে তখন কথাগুলা কিন্তু মিথ্যা হয় না, তাই না গো?
মিথ্যা হয় না।
সত্যি হয় না? হুম, কারণ ও তো বুঝে বলছে না, ও মাছ পাচ্ছে না তাই বলছে, দিচ্ছে না কেন?
সত্য।
আর বাবা খালি ধমকাচ্ছে, চুপ কর চুপ কর। সাধুগুরু বৈষ্ণব সেই দিন থেকে সেই গুরুদেবের সঙ্গ পরিত্যাগ করেছে, অদ্যবধি নেয় না কেউ, হয় না সমস্যা তো। ছোট্ট বালকে বলেছে, ও বাড়িতে বসেই খায়। ছেলে বলেই ফেলেছে, বাবা বাড়িতে না খাও, মাছ খাও, তুমি এন খাও না কে? কদিন হয়ে গেল। হ্যাঁ, তাহলে বাকিটা কি?
এটা দুই নাম্বারই নয়, প্রকাশ তো হয়ে যাবে, হয়ে গেছে। সাধুগুরু বৈষ্ণবে ত্যাগ করেছে, শিষ্যরা ত্যাগ করেনি। আর যে শিষ্য বুঝে, যার জ্ঞান হয়েছে গুরু সম্বন্ধে, সে তো তার অবস্থা সে ক্লিয়ার করে নিবে, নিজের ব্যবস্থাটা নিজে করে নিবে। হুম, এই জায়গা কিন্তু আমাদের ঠিক করতে হবে। ভাবনার সময় নেই, সময় কিন্তু শর্ট, চলে যেতে হবে, বেশি দিন বাকি নেই, তাড়াতাড়ি কাজ করুন, সময় পাবেন না কিচ্ছু করার। তাই অনেক কথা বলে ফেলেছি, তবে
ছেড়ে দেন।
একাদশী ব্রত যে কোনো পরিস্থিতিতে আপনারা করবেন, ছাড়বেন না। গলায় তুলসীর মালা যে কোনো পরিস্থিতিতে রাখবেন, এমনকি মৃত্যু হলেও বলে যাবেন যে আমি যদি মারাও যাই মালাটা কিন্তু খুলবি না, শ্মশানে দিয়ে দিবি, আমার সঙ্গেই থাকবে, পুড়ে ছাই করে দেবে।
এটা বলে বাধা থাকে।
কারণ ওটা যদি বাধা থাকে যমদূত স্পর্শ করতে পারে না। ওটা যমরাজ স্বয়ং নিজে মুখে বলেছেন পদ্মপুরাণ উত্তরাখণ্ডে, হে যমদূতগণ, যদি কোনো ব্যক্তি তুলসীর মালা কণ্ঠে ধারণ করে সেই ব্যক্তিকে তুমি স্পর্শ করিও না, দূর থেকে প্রণাম করবে, বায়ু বেগে চলে যাবে সেখান থেকে, তার কাছে যাবে না।
গৌর হরিবল।
এই জন্য মৃত ব্যক্তির যেখানে কাষ্ট করা হয় সেখানেও আরো তুলসী দিতে হয়। ওটা তো দিবেনই, আরো দিয়ে দিবেন, যেন এর আশেপাশে কোনো যম প্রবেশ করতে না পারে। ওটা বলে যাবেন, না হলে কিন্তু ছিঁড়ে ফেলবে। ওই যে সাধুরা বলবে, জিগাবে তো সাধুকেই, এমন সাধুকে জিগাবে, সাধু বলে দিবে ওটা করো যে কোন সাধু।
বান কাটতে হইব, বান কাটতে হইব, বান।
সাধুকে হরিভক্তি বিলাসে বলেছে যার দোষ নেই, নির্দোষ ব্যক্তিকেই সাধু বলা হয়। সাধু কথাটা কিন্তু সহজ নয়, দোষবিহীন ব্যক্তি সাধু। আমরা কথায় কথায় বলে ফেলি সাধু এসেছে, হ্যাঁ অত সোজা কথা, হ্যাঁ সাধু এসেছে, ওই যে ওই পাড়া কোন সাধু এসেছে, আর এখন বলছে আরেকবার যদি আসে আর জায়গায় দিব না, হ্যাঁ দরজা মেরে রাখবো। কেন? কি সাধু বাবা রে, কি বলছে ভেগধারী। তে ভেগদারু সাধু দর্শন করা ভালো, এখন সেই সাধু কি করেছে যে তাকে আর ঘরেই ঢুকতে দিবে না, বাড়িতেই জায়গা দিবে না। এগো তাহলে সাধু কি করে হলো? সাধুকে দর্শন করলে মনটা আনন্দে ভরে যায়। মহাপ্রভুকে যখন বৈষ্ণব সম্বন্ধে হাজারো ব্রাহ্মণে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু বৈষ্ণবে যদি শ্রেষ্ঠ হয় তাহলে বৈষ্ণব চিনার উপায় কি, বৈষ্ণব কে?
তৎ উত্তরে মহাপ্রভু বলেছিলেন, বৈষ্ণব তিন প্রকারের হয়, বৈষ্ণবতর, বৈষ্ণবতম, বৈষ্ণব উত্তম। তিন প্রকার। মানে যাকে দেখলে একটু শ্রদ্ধা ভক্তি আসে তিনি বৈষ্ণব তর, তরের বৈষ্ণব।
তর।
কিন্তু যাকে দেখিলে মনটা আনন্দে ভরে যায়, দেখলেই ভালো লাগে, মানে আনন্দ, দর্শন করলে আনন্দ আসে কাউকে, তিনি বৈষ্ণবতম। কিন্তু যাকে দর্শন করলে মুখে আসে কৃষ্ণ নাম, সেই জনকে জানিবে বৈষ্ণব প্রধান।
গৌর হরি বল।
কারণ বৈষ্ণব প্রধানকে দর্শন করার সঙ্গে সঙ্গে অনিচ্ছাকৃত ভাবে মুখ থেকে বেরিয়ে আসবে হরে কৃষ্ণ, মানে এই কথাটা বেরিয়ে আসবে, তখন ওকে জানবে বৈষ্ণব প্রধান।
প্রধান।
এই প্রধান বৈষ্ণব সংসারের কল্যাণ সাধন করবে। সেই একজন বৈষ্ণব সেবা করালে এক কোটি সেবা হবে। দেখুন কি সহজ পন্থা। এই জন্য প্রতি বৎসর বৈষ্ণব সেবা দিতে হয়। প্রতি বৎসর বাড়িতে শুদ্ধ ভক্ত দ্বারাতে বা গুরুদেবীর দ্বারাতে গীতা ভাগবত অধ্যয়ন করাতে হয়। যমরাজ বললেন, যদি শুনো সাধুগুরু বৈষ্ণবের মুখ নিঃসৃত বাণী একটা কেউ পালন করে, হে দূতগণ তোমরা তার কাছে যাও না, একটা কথার অনেক মূল্য। দেখুন, একটা কথাও পালন করিলে সেখানেও যমদূত তাকে স্পর্শ করতে পারে না। তাই গীতা ভাগবত থেকে কিছু কথা নিয়ে যাবেন, পালন করার চেষ্টা করুন। কথার এত মূল্য, কি কথার মূল্য আছে না? কথা দিয়েই তো ভালোবাসা, কথা দিয়েই তো ঝগড়া। হ্যাঁ, একটা কথা, একটা কথায় ঝগড়া লেগে যায়। হ্যাঁ, একটা কথায় খুনাখুনি হয়ে যায়, একটা কথায় ভালোবাসা হয়ে যায়। কথা বেশি লাগে, একটা কথায় মন গলে যায় না, ভালোবাসতে মন চায় না। হ্যাঁ, কি সুন্দর মধুর কথা, মনটা গলে যায়। হ্যাঁ, ভালোবেসে ফেলি। আবার একটা কথায় স্বামী স্ত্রীর মধ্যে কি ঝগড়া লাগে, বাপরে কাপের কাপ। হ্যাঁ, একটা কথায়। আবার যমরাজ বলছে একটা কথায় পাপ বিনষ্ট হয়, একটা কথা যদি কেউ রাখে তার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যায়, সে নরকগামী হয় না।
গৌর হরি বল।
এখানেও একটা কথা, তাই আশা করি আপনারা সেটা বুঝবেন, মূল্য দিবেন, ভালো থাকবেন, নিরোগ থাকবেন, মিলেমিশে থাকবেন, হিংসা বিদ্বেষ ছাড়বেন, রেশারেশি ভুলবেন, কে কবে কি বলেছে মনে করবেন না। এইভাবে কৃষ্ণ ভজন করে এই সুদুর্লভ মনুষ্য জনম সার্থক করবেন, সেই আশা ব্যক্ত রেখে এখানে বিশ্রাম দিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ, জয়।